ঘুমের মধ্যেই আচমকা আগুনে পুড়ে মৃত্যু হলো একই পরিবারের চারজনের। মুহূর্তের মধ্যেই আগুন চারিদিকে ছড়িয়ে পড়ায় ঘর থেকে বাইরে বের হবার কোনো সুযোগ পাননি কেউই। হাওড়ার জয়পুর থানার সাউরিয়া গ্রামে গভীর রাতে ঘটে যাওয়া এই মর্মান্তিক ঘটনায় এলাকা জুড়ে নেমেছে শোকের ছায়া। জানা গিয়েছে, রবিবার রাতে পরিবারের সদস্যরা রাতের খাবার সেরে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলেন, আর সেই কারণেই প্রথমে আগুন লাগার বিষয়টি বুঝতে পারেননি। প্রায় রাত্রিবেলা সাড়ে বারোটা নাগাদ হঠাৎই ঘরের ভিতরে আগুন জ্বলে ওঠে। ধীরে ধীরে আগুনের তাপ এবং ধোঁয়া চারিদিকে ছড়িয়ে পড়লে ঘুম ভাঙে, কিন্তু ঘুম ভাঙলেও ততক্ষণে পরিস্থিতি হাতের বাইরে চলে গিয়েছে। চারজনেই ঘরের মধ্যে আটকে পড়েন। বাইরে বের হবার কোনো রাস্তা তারা খুঁজে পাননি। চিৎকার শুনে পাড়া প্রতিবেশী ছুটে আসেন। বালতি এবং গামলায় করে জল এনে আগুন নেভানোর চেষ্টা করা হয়, কিন্তু আগুনের তীব্রতা এতটাই বেশি যে স্থানীয়দের পক্ষে কোনো কিছু করা সম্ভব হয়নি। খবর দেওয়া মাত্রই ছুটে আসে দমকল বাহিনী। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায় এবং প্রায় এক ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। তবে ততক্ষণে সবকিছু শেষ। শোয়ার ঘরের ভিতর থেকে উদ্ধার হয় চারজনের ঝলসে যাওয়া মৃতদেহ। মৃতের নাম ভানু দলুই, বয়স পঁচাত্তর, দুধকুমার দলুই বয়স পঞ্চাশ, রত্না দলুই পঁয়তাল্লিশ এবং শম্পা দলুই পনেরো বছর বয়স। শম্পা স্থানীয় স্কুলে নবম শ্রেণীর ছাত্রী। একই পরিবারের চারজনের এমন মর্মান্তিক মৃত্যুতে স্তব্ধ গোটা গ্রাম। আগুন লাগার কারণ যদিও বা এখনো স্পষ্ট নয়। প্রাথমিক অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই এই আগুনের সূত্রপাত। তবে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই। দেহগুলি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। এক মুহূর্তের ঘটনায় একটি পরিবারের চারটি প্রাণ ঝরে যাওয়ায় শোকস্তব্ধ জয়পুর সাউরিয়া গ্রাম। রাতের নিস্তব্ধতা ভেঙে সেই আগুনের স্মৃতি এখনও তাড়া করে বেড়াচ্ছে এলাকাবাসীকে।
ঘটেছিল?
কারেন্টে শর্ট সার্কিট হয়ে মারা গেছে চারজন।
হ্যাঁ,
ও নিজে ইলেকট্রিকের মিস্ত্রি বা পাওয়ার হাউসে ও ইলেকট্রিকের কাজ করতো। রাত্রি সাড়ে বারোটা নাগাদ এই দুর্ঘটনাটা ঘটে সাঁড়িয়া গ্রামে।
আচ্ছা আচ্ছা, ছিল জানতে পারলেন?
ইলেকট্রিক থেকেই শর্ট সার্কিট থেকেই সাধারণত হয়েছে।
আচ্ছা, কটা নাগাদ ঘটেছে?
ওটা ওই বারোটা নাগাদ, রাত্রি বারোটা নাগাদ।
আচ্ছা, গিয়ে কি দেখলেন?
দেখলো তখন চারিদিকে আগুন জ্বলছে এবং ভেতরে সব পুড়ে যাচ্ছে।
আচ্ছা, কজন ছিল বাড়ির ভেতর?